ঠাকুরগাঁও সদর উপজেলার জামালপুর ইউনিয়নের শান্ত প্রাকৃতিক পরিবেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি স্থাপত্যর গর্ব জামালপুর জামে মসজিদ প্রায় শত বছরের পুরনো এই মসজিদটি স্থায়ীভাবে পরিচিত জামালপুর জমিদার বাড়ি মসজিদ নামে নির্মিত হয়েছিল এক সময়ের জমিদার পরিবারের উদ্যোগে মুসল্লেদের নামাজ আদায়ের জন্য মসজিদের প্রতিটি দেয়ালে ফুটে উঠেছে স্থাপত্য শৈলর নিখুঁত নিদর্শন মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে এটা শুধু ওয়ালটেনই পারে হাতে খোদাই করা অলঙ্করণ ইটের নিপুণ কারুকার্য আর সাদের গম্বুজে এখনো রয়ে গেছে পুরনো দিনের ছোঁয়া এর নির্মাণ শুরু হয়েছিল সতেরোশো সালে জমিদার আব্দুল হালিম চৌধুরীর হাতে ভারতের এলাহাবাদ থেকে বিশেষ মিস্ত্রি এনে তৈরি করা এই মসজিদের নির্মাণ শেষ হয় আঠারোশো সালে টানা একুশ বছর ধরে তিনটি গম্বুজ আঠাশটি মিনার দৃষ্টিনন্দন কারুকাজ আর প্রায় তিনশো মুসল্লিদের ধারণ ক্ষমতা এই মসজিদে রয়েছে ইতিহাসের ছাপ আর স্থাপত্যের স্বল্পিকতা প্রতিদিনে দূর থেকে থেকে দর্শনার্থীরা আসেন মসজিদটি দেখতে স্থানীয়রা চান এটি আরো সংরক্ষিত হোক যেন ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাসের এই অংশ ছুঁয়ে দেখতে পারে আমরা বাপ চাচা গুলা বলে এই মসজিদে আমরা আনি দেখি আড়াইশো তিনশো বছর বয়স বহু জায়গার লোক আসে দেখতে ঢাকা থাকে বহু গ্রামে গ্রামগঞ্জের লোক আসে দেখে মসজিদ ছবি টবি তুলে লে যায় মসজিদটা দেখে মানে ভালো লাগলো এই জন্য দেখতে আসছে আর কি আর এটা মসজিদের কথা অনেক আগে শুনছি আমরা হ্যাঁ কিন্তু বাট কখনো আসা হয়নি আর কি তো আসলাম দেখলাম হঠাৎ চোখে পড়ে গেল এই জন্য ঢুকলাম দেখে খুব ভালো লাগলো মসজিদে মানে বাইরে থেকে অনেক এলাকা থেকে আসে দিনাজপুর মানে অনেক জেলা থেকে আমাদের এদিকে আসে প্রতিবেদন মানে সবাই এখানে দেখতে আসে মানুষজন মসজিদটাকে অনেক সুন্দর ভাবে এটাকে গড়ছে আগেকার মানুষজন এটা হচ্ছে আমাদের বাপদাদার হচ্ছে সুনাম ধন্য একটা মসজিদ গঠন করছে অনেক আদিকাল থেকে যার বছর দুইশো থেকে তিনশো বছর আগের পূর্বে এই জিনিসটা তৈরি করে রাখছেন যা বিভিন্ন এলাকা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসেন এটাকে দেখার জন্য শুধু এটা একটা বৈচিত্র্যময় হয়ে আসেন সবার সামনে এবং কি অনেক সৌন্দর্যময় একটা নিপীড়িত গঠন করা হয়েছে তো এটাতে যদি সরকারের কিছু দৃষ্টিমূলক আসে এটাকে আরও কিছু সাহায্য করতো এতে আমাদের এই সুনামধন্য এলাকার সব কিছু মসজিদের উন্নয়ন করে ধরে রাখা যাইতো